আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হাজির হয়েছি চটজলদি ঝরঝরে পোলাও রেসিপি নিয়ে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আর আজকে যে টিপসগুলো শেয়ার করব ইনশাল্লাহ সেটা যদি আপনারা ফলো করেন আপনাদের পোলাও অনেক ঝরঝরা হবে। এখন আমি এক কেজি পোলাওয়ের রেসিপিটা দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি পোলাওয়ের জন্য পানি গরম করতে দিব। পোলাওয়ের সবথেকে কঠিন একটা ধাপ সেটা হচ্ছে পানির পরিমাপটা। তো সেটাকে সহজ করার জন্য আমি এইখানে সবসময় একটি পৌনে দুই লিটারের বোতল ব্যবহার করি, যেটা কিনা কুকের বোতল। আপনাদের প্রত্যেকের ঘরেই একটা করে হলেও অন্তত এই বোতলটা থাকে, যেটা কিনা পৌনে দুই litre, one point seven five litre.
লিটারের
আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে আমি একটি মার্কারি পেন দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের যে কাতটা থাকে সেই কাতটা থেকে হয়তো দেড় ইঞ্চি হবে, দেড় ইঞ্চি একটু উঁচা করে পানি নিয়েছি। মানে পুরো বোতল, সম্পূর্ণ বোতল পানি নেইনি, কিন্তু একটু কমই পানি নিয়েছি। তো আপনারা আসলে একটু প্লিজ দেখে বুঝে নেবেন।
এটাকে
আমি আপনাদেরকে কিভাবে যে বোঝাবো সেই ভাষাটা খুঁজে পাচ্ছি না, তাই ক্ষমা করবেন। আশা করছি প্লিজ একটু দেখে বুঝে নেবেন। তো যাই হোক, পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটি লেবু। লেবুর রস চিপে দিলে পোলাওটি ঝরঝরা হবে এবং সাদা ধবধবাও হবে। আপনার বাসায় যদি লেবু না থাকে তাহলে সাদা ভিনেগার দিয়ে দিতে পারেন, অথবা স্কিপও করতে পারেন। লেবু না দিলেও যে খুব একটা সমস্যা হয়ে যাবে তা কিন্তু না। এখন আমি দু টুকরো তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে বলক তুলে নিব বা গরম করে নিব। পানিটা গরম হতে হতে আমি এখন পোলার চাউলটা ভেজে নিব। তার জন্য একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ সয়াবিনের তেল দিয়েছি। এখানে আমি একশো এমএল এর মতো তেল দিয়েছি এক কেজি পোলার চাউলের জন্য। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এখন একে একে সব গরম মশলাগুলো দিয়ে দিব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি এলাচ, দুই টুকরা দারচিনি, চার পাঁচটি লবঙ্গ এবং হাফ চা চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। এবং এই আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় কিন্তু অল্প আছে একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর এই পেঁয়াজ আদা রসুনটা যদি পুড়ে যায় তবে কিন্তু আপনার পোলাওয়ের কালারটা লাল হবে, সাদা ধবধবে হবে না।
এখন পোলার চালটা দিয়ে দিব।
আমি কিন্তু পোলার চালটা আগে থেকে ধুয়ে
আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
আপনাদের হাতে যদি সেই সময়টুকু না থাকে তবে অন্তত দশ মিনিট চেষ্টা করবেন ভিজিয়ে রাখার। এতে করে আপনার পোলার চাউলটা সম্পূর্ণভাবে ফুলবে, অর্থাৎ সফট হবে এবং দানাটাও বড় বড় হবে। আর হ্যাঁ, অবশ্যই পোলাওটা রান্না করার আগে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। অন্তত দশ মিনিট পানি ঝরাতে দিবেন, এতে করে এক্সট্রা পানি বের হয়ে যাবে এবং পোলাও একদম ঝরঝরা হবে। তা না হলে কিন্তু পানির পরিমাপে একদম গরমিল হয়ে যাবে, পোলাওটাও কিন্তু ঝরঝরা হবে না। এখন আমি দশ মিনিটের মতো ভালো করে পোলার চালটা ঝরঝরা করে ভেজে নিব যেন পাতিলের সঙ্গে যখন পোলাওর চালটা বাড়ি খাবে তখন শন শন শব্দ হবে।
আর এমনভাবে ভাজবো
আর আমার কাছে এই চাল ভেজে নেওয়া ব্যাপারটাই একটু বেশি বিরক্ত লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো আগে থেকে গরম করে রাখা গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি, তেজপাতাটা কিন্তু দিব না, সেটা সরিয়ে রেখে বাকি পানিটুকু দিয়ে দিব। আপনারা চাইলে ভাজার বিষয়টা স্কিপও করতে পারেন। আমি তো অনেক সময় না ভেজেই পানি দিয়ে দিই। যখন আমার হাতে সময় থাকে না, তাড়াহুড়া থাকে, তখন আমি না ভেজে পানি দিয়ে দিই। আমাকে একজন বলেছিল যে পোলাও নাকি না ভেজে রান্না করলে সেটা নাকি ভাতের মতো লাগে। তো বিশ্বাস করেন একদমই ভাতের মতো লাগে না, পোলাও সবসময় পোলাওয়ের মতোই লাগে। সবসময় যে আপনাকে ট্রেডিশনাল ওয়েতেই করতে হবে তার কোনো মানে নেই। ইনশাল্লাহ একদিন সেই পোলাও অর্থাৎ কাঁচা পোলাওয়ের রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি বিশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এটা পোলাওয়ের স্বাদ বৃদ্ধি করবে। দুধটাকে ভালো করে মিক্স করে দিয়ে দিব। পরিমাণের থেকে একটু বেশি লবণ, যেন পোলাওটা রান্নার পরে সেই লবণটা অ্যাডজাস্ট হয়ে যায়। আলতো হাতে লবণটা মিক্স করে আমি চুলার আঁচটা একদম হাই হিটে দিয়ে দিব। ততক্ষণ হাই হিটে রাখবো যতক্ষণ না পানিটা শুকিয়ে চালটা গায়ে গায়ে লেগে আসে এবং আমরা শুধু চালটা দেখতে পারবো। আশা করছি দেখে বুঝতে পারছেন। এখন এক মুখা দিয়ে দিব কেওড়া জল। যারা কেওড়ার সেন্টটা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আর উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে এবং চালটা স্পষ্ট হয়ে এসেছে, অর্থাৎ চালটা গায়ে গায়ে লেগে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি ঢেকে রাখবো। দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখার পরে দেখতে পারবেন যে পোলাওটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে উপরের চালটা নিচে দিয়ে দিব আর নিচের চালটা উপরে তুলে নিব। আর এই কাজটি কিন্তু একদম আলতো হাতে করে নিতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না এবং খুব বেশি নাড়ানাড়িও করা যাবে না। আলতো হাতে একদম কাঠের খুন্তি দিয়ে সুন্দর করে উপরের চাল নিচে দিয়ে দিব এবং নিচের চাল উপরে এনে দিব। তারপরে এক সমান লেভেলে এনে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য, এটাকে কিনা বলে দমে রাখা।
যেটা
তো আমি আধা ঘন্টার জন্য পোলাওটাকে এমনি দমে রেখে দিব। চুলা কিন্তু বন্ধ থাকবে, কিন্তু চুলার উপরে রেখে দিব। এটা আপনা আপনি গরম থাকবে এবং ঝরঝরা হয়ে যাবে। পোলাওটাকে আপনি যতক্ষণ দমে রাখবেন কোনো প্রকার নড়াচড়া বা হাতাহাতি করবেন না, ততক্ষণ আপনার পোলাওটা ঝরঝরা হয়ে যাবে ইনশাআল্লাহ, একদম পারফেক্ট পোলাও। তো এখানে আমি একটা লাঠি দিয়ে, একদম চিকন লাঠি দিয়ে পোলাওটা ছাড়িয়ে দিব। আশা করছি আপনারা বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আমার ক্যামেরা হয়তো সেটা স্পষ্ট করতে পারছে না। তো আমি আলতো হাতে এক কিনারের থেকে এইভাবে আলতো আলতো করে পোলাওটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদিও ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না যে কতটা ঝরঝরা হয়েছে, আপনারা প্লিজ বুঝে নেবেন। তো আজকে আমি যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি, আশা করছি আপনারা যদি সেটা হুবহু ফলো করেন আপনারা নিরাশ হবেন না বা পোলাও রান্না করতেও আপনাদের ভয় করবে না এবং পারফেক্ট ঝরঝরা পোলাও হবে আপনাদেরও ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আমাকে সত্যি অনেক সাপোর্ট করেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।